আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব, আপনারা যদি ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারা অনেক উপকার পাবেন। তো দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় কি? আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমার লিঙ্গ অনেক নিস্তেজ, আর বেশি সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে আমার লিঙ্গ সহজে দাঁড়াতে চায় না। এই টিপসটি ব্যবহার করে তারাই সবথেকে বেশি উপকৃত হবেন যারা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে লিঙ্গ অনেক ছোট করে ফেলেছেন। এটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন, এটি ব্যবহারের নিয়ম হচ্ছে তিন দিন পর পর ব্যবহার করতে হবে। এই নিয়মে যদি এটি আপনারা ব্যবহার করেন, আপনার লিঙ্গ প্রচুর পরিমাণে লোহার মতো শক্ত হতে থাকবে। আপনাদের নিস্তেজ লিঙ্গ হবে লোহার মতো শক্ত। তো দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো দর্শক, আমাদের আজকের টিপসে মোট দুইটি জিনিস লাগবে। প্রথমেই আমাদের যে জিনিসটা লাগবে সেটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রসুন। আপনারা সকলেই জানেন এই রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। এই রসুন কিন্তু প্রচুর পরিমাণে যৌন শক্তি বর্ধক। শুধুমাত্র যৌন ক্ষেত্রেই নয়, এই রসুনের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তো প্রথমেই আপনারা করবেন কি, ভালো করে এই রসুনের কোয়াগুলো ছিলে নেবেন। ছিলে নেওয়ার পর করবেন কি, রসুনের এই যে উপরের ছালগুলো আছে এগুলো আপনাকে ছিলে নিতে হবে। আর একটি কথা, অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন যে এই টিপসটি কতদিন বানিয়ে রাখতে পারবো। এই টিপসটি আপনারা বানিয়ে সর্বোচ্চ সাত দিন ব্যবহার করতে পারবেন, এর বেশি কোনোভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন না। আর একটি জিনিস আমাদের লাগবে, সেটি হচ্ছে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সরিষার তেল। এই টিপসে আপনাদের অবশ্যই সরিষার তেল লাগবে। তো দর্শক, এই টিপসটি ব্যবহার করতে অবশ্যই আপনাদেরকে সরিষার তেল লাগবে। তো দর্শক, এই টিপসটি আপনারা কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, প্রথমে আপনারা করবেন কি, একটি পরিষ্কার পাত্র নেবেন। তারপর এই পাত্রের মধ্যে এক চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নেবেন। আপনারা যদি বেশি করে অর্থাৎ সাত দিনের জন্য বানাতে চান তাহলে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন।
তারপর আপনারা করবেন কি, এই তেলের মধ্যে এই যে রসুনটা দেখতে পাচ্ছেন, এই রসুনটা আপনারা ভালো করে ছিলে রসুনের কোয়া আপনারা এখানে দিয়ে দেবেন ছয় থেকে সাতটি। আপনারা যদি বেশি করে বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রে ছয় থেকে সাতটি রসুনের কোয়া নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর সাথে এখানে দুই থেকে তিনটি কোয়া নিয়ে নিচ্ছি। তারপর আপনারা আগে এই দুটিকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে নেবেন। ও হ্যাঁ, আর একটি কথা, আপনারা খুব ভালো ফলাফল পাওয়ার জন্য এই রসুনটা হালকা থেতো করে নেবেন যাতে রস বের হয়। তো আপনারা প্রথমে রসুনের কোয়াটা থেতলে নেবেন। তো আপনারা এই তেলের মধ্যে রসুন দেওয়ার পর এই দুটিকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে নেবেন। তারপর হালকা আগুনে আপনারা এই দুটিকে একটু গরম করে নেবেন। আপনারা হালকা জাল দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট এই তেলটা গরম করে নেবেন রসুন সহ। আপনারা হালকা জালে এই রসুন আর তেলটাকে নাড়াচাড়া করে বিশ থেকে পঁচিশ মিনিট জাল করে নেবেন। যখন বিশ থেকে পঁচিশ মিনিট জাল করে নেওয়া হয়ে যাবে তখন আপনারা এই তেলটা ঠান্ডা করবেন। তারপর আপনারা করবেন কি, একটি ছাঁকুনির সাহায্যে এই তেলটা ছেঁকে নেবেন। এই তেলের মধ্যে যে রসুনটা রয়েছে এই রসুনটা আপনারা একেবারে এই তেল থেকে আলাদা করে নেবেন। তারপর শুধু এই তেলটা আপনাদেরকে লাগবে, আর কিছু লাগবে না। এই যে তেলটা তৈরি হয়ে গেল, এই তেলটা আপনারা তিন দিন পর পর আপনাদের লিঙ্গে মালিশ করবেন। তো এই তেলটা আপনারা আপনাদের লিঙ্গে কিভাবে মালিশ করবেন ইতিমধ্যে আমার অনেক ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে তেল মালিশ করতে হয়। তো সেইভাবে আপনারা মালিশ করে নেবেন। তো এই তেলটা আপনারা মালিশ করার পর এতটাই উপকার পাবেন যে যা আপনার কল্পনার বাইরে। আমি আবারও বলছি, এই তেলটি মাখলে যারা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে লিঙ্গ ছোট করে ফেলেছেন তারা অনেক বেশি উপকার পাবেন। আমি আপনাদেরকে আগে বলে দিয়েছি কিভাবে মালিশ করতে হয়, তবুও আরেকবার দেখিয়ে দিচ্ছি। আপনারা তেলটা এইভাবে নিয়ে লিঙ্গের ঠিক গোড়া থেকে আগার দিকে এইভাবে মালিশ করবেন। ঠিক গোড়া থেকে আগার দিকে এইভাবে মালিশ করবেন। তো আপনারা এটা কখন মালিশ করবেন? আপনারা এটা মালিশ করবেন প্রত্যেক দিন রাতের বেলা। আপনারা এই টিপসটি মালিশ করে লুঙ্গি পরে ঘুমাবেন, কখনোই প্যান্ট পরে ঘুমাবেন না। তো এই তেলটি মালিশ করার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার বয়স যতই হোক না কেন আপনি ষোলো বছরের যুবকের মতো আপনার যৌবন ফিরে পাবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের টিপস। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।